চোরাই লরি সহ চারজনকে গ্রেপ্তার করল পুলিশ। ঘটনাটি ঘটেছে নদিয়ার কল্যাণীতে। জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে কল্যাণী থানার এএসআই সুদীপ সমাজপতির তত্ত্বাবধানে চলছিল নাকা তল্লাশি। রবিবার রাতে অনুকূল মোড়ের নাকা তল্লাশি চলাকালীন একটি লরির নম্বর প্লেটের নম্বর নিয়ে সন্দেহ দানা বাঁধে। এরপরই গাড়িতে থাকা চারজনকে জিজ্ঞাসাবাদ করলে কোনো সদুত্তর পাওয়া যায়নি। তাদের গ্রেপ্তার করা হয়। গাড়িটি কল্যাণীর দিক থেকে মদনপুরের দিকে যাচ্ছিল বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রের খবর, ধৃতরা হলো জয়দেব প্রামাণিক, অমর বিশ্বাস, অজয় দাস ও জয় রায়। তারা শান্তিপুর, তাহেরপুর ও চাকদার বাসিন্দা। ধৃতদের সোমবার আদালতে পেশ করা হয়। পুলিশের তরফে জানানো হয়েছে, ওই গাড়িটি পাঞ্জাবের। গাড়িটিকে টুকরো টুকরো করে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল।
পুলিশ? হ্যাঁ, তোমাদের পুলিশ ধরেছে কেন?
কল্যাণী থেকে পিয়ালি বোসের রিপোর্ট, নিউজ আজকাল 24।
বোস ক্যাটারার্স, বিবাহ, অন্নপ্রাশন ও যে কোনো অনুষ্ঠানের যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়ে থাকে। ফুল কন্ট্রাক্টে অর্ডার নেওয়া হয়। প্রোপাইটার শ্যামল বোস, ঠিকানা কল্যাণী, নদিয়া। Phone number WhatsApp 8697329543, calling number 8240618388।